তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে গীতা এলএলবির আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই গীতা কিন্তু ওইয়ের কাছে গেছে, জেলে বিষ্ণুদেবের কাছে গিয়ে একটা মিউজিক শোনাচ্ছে। সেটা শুনে একদম বিষ্ণুদেব পাগলের মতো করছে, জাস্ট পাগলের মতো করছে। বন্ধ করুন, বন্ধ করুন না, মানে নিতে পারছে না, আর কান্নাকাটি একাকার করে দিচ্ছে। তো বলছে আমি কিন্তু কর্তৃপক্ষকে ডাকবো, বন্ধ করুন। তখন বড়বাবু বলছে গীতা কি আপনি কি চাকরিটা হারাবেন নাকি? এখানে কেউ মিউজিক চালায়? গীতা বলছে যা হবার হবে, আপনি চুপ করে থাকুন, দাঁড়ান, এটা করতে দিন আমাকে। তখন বিষ্ণুপদ বলছে এই মিউজিকটা আপনি পেলেন কোথায়? মানে গীতা বলছে আপনার কম্পোজ করা মিউজিক। বলে আপনি পেলেন কোথায়? বলে আপনার স্টুডিও থেকে। বলে আমার স্টুডিওতে কেন গেছিলেন আপনি? কেন গেছিলেন? তারপর আবার কাঁদতে কাঁদতে বলছে ওই স্টুডিও থেকে আমাকে গ্রেপ্তার করা হয়েছিল। এই লোকটা বড়বাবুর দিকে তাকে, এই লোকটা এই লোকটা দলবল নিয়ে এসে আমাকে গ্রেপ্তার করেছিল। তারপরে প্রেস মিডিয়া সবাই এসে উল্টোপাল্টা যা নয় তাই কথা বলছিল। আমি সেদিন ইমন রাগের উপরে একটা সুর আমার মাথায় এসেছিল, আমি সেটাই কম্পোজ করছিলাম। সে মিডিয়ায় এসে আমার অনেক অনেক ছবি তুলল, বলছে মিউজিক জিনিয়াস, আর বিষ্ণুদেব ক্রিমিনাল হয়ে গেল। তখন গীতা বলছে নদী আসে। তখন নদীর কথা ভাবতে শুরু করে বিষ্ণুদেব। বিষ্ণুদেব মানে নদী হচ্ছে বিষ্ণুদেবের ভালোবাসা। তার সাথে অনেক ভালো ভালো সময় স্পেন্ড করেছে, দুজনে একসাথে গান করেছে, সেই সব কিছু ভাবছে বিষ্ণুদেব। বলছে আমি নদীকে জানি, নদীর ভালোবাসার কথা জানি, আপনাদের ভালোবাসার কথা জানি, আমি মৈত্রীকেও জানি, মৈত্রীর ভালোবাসার কথাও জানি। তখন মৈত্রীর নাম শুনে কেমন করতে থাকে বিষ্ণুদেব। বলছে আমি জানি না নদী কোথায়, জানি না মানে পাপ্পু কোথায় জানি না, আমি আর এখান থেকেও বেরোতে চাই না, আমি কিচ্ছু চাই না, আমি মরতে চাই। এইভাবে বলছে বিষ্ণুপদ, মানে বিষ্ণুদেব। বলছে সা থেকে সা এই সাতটা সুরই আমার সম্বল ছিল, আমার সবকিছু ছিল, কিন্তু সেটাই আর এখন নেই। বলছে সেগুলো বেসুরে বাজছে, আমার সুরগুলো বলছে আমার জীবনে লয় তাল সুর ছন্দ কিচ্ছু নেই। গীতা এবার বলছে সেদিন কি ঘটেছিল আপনি আমাকে বলুন না। তখন বলতে শুরু করে সেদিন শিশু দিবস ছিল, আমি বাচ্চাদের নিয়ে মানে সুর বানাচ্ছিলাম, গান গাইছিলাম, আমরা সবাই মিলে মজা করছিলাম। বলছে সঙ্গীত তো একটা স্বর্গীয় সুর, বলছে সেই সুরে ভেসে যাচ্ছিলাম, সেই সুরকে সবাই বুকে রেখেই বাড়ি ফিরে গেল। তখন মৈত্রী এলো, আমাকে এসে বলছে পাপ্পুকে পাওয়া যাচ্ছে। গীতা বলছে পাপু মৈত্রী সন্তান, এটা আপনি জানতেন না, আপনার ওখানে গান শিখতে শিখত, এটা আপনি জানতেন না। বলছে যে পাপ্পু এক মাস হলো আমার ওখানে এসেছিল, দুর্দান্ত মিউজিক সেন্স, দারুণ ভোকাল, কিন্তু এক মাস হলো ঢুকেছিল, তো আমি জানতাম না যে পাপুই মৈত্রীর সন্তান। বলছে তারপর পাপ্পু মিসিং খোঁজ চলছিল। গীতা বলছে তারপর কি বলে, তারপর এবার রেগে যাই, তারপর আবার কি, এবার তো আর কিছু বলছে না। এবার বড়বাবুকে বলছে গীতা আপনি একটা জিনিস খেয়াল করলেন যে পাপ্পু যে মৈত্রীর সন্তান সেটা কিন্তু উনি জানতেন, অথচ মৈত্রী দেবী পাপ্পুকে ওনার স্কুলে এডমিশন করানোর পর কিন্তু একবারের জন্য দেখা করতে যাননি। বিষ্ণুদেবের কাছে অজানা ব্যাপারটা যে পাপুই মৈত্রী দেবীর সন্তান। বলছে এখানেই ডাউট হচ্ছে যে সেই পাপু যাকে ডাউট করা হচ্ছে যে তাকে খুন করা হচ্ছে হয়েছে, সেই পাপু যে পাপু মিসিং, সেই পাপু যার শরীর ট্যাঙ্কের ভিতর থেকে পাওয়া গেছে। বলছে ডাউট হচ্ছে, আমার কেন জানি না মনে হচ্ছে যে বিষ্ণুদেব ইনোসেন্ট। বলছে এটার জন্য খুঁজে বের করতে হবে আরেকজনকে। বড়বাবু বলছেন কাকে? গীতা বলছে নদী। এরপর গীতা চলে যায় নদীর কাছে, বলছে যে কে আপনি? বলে আমি আমার সাথে আপনার সাথে দেখা করতে এসছি, আপনি নদী তো? বলে হ্যাঁ। গীতা ঢুকে যায় নদীর বাড়িতে। গীতা বলছে আমাকে সকলে অ্যাডভোকেট গীতা এলএলবি নামেও চেনে। বলছে ক্রিমিনাল লেয়ার। বলছে আমি তো কোন ক্রিমিনাল নেই। বলছে ঠিকই আছে, কিন্তু আপনি ক্রিমিনালের প্রজোষিত বটে। নদী বলছে আপনি কি এটা কি কোর্ট মনে করেছেন, আমাকে জেরা করতে এসেছেন? গীতা বলছে একটু কোঅপারেশন চাইছি, আপনি যদি সত্যিই বিষ্ণুদেবকে ভালোবেসে থাকেন তাহলে আমি যা যা বলছি তা সঠিক সঠিক উত্তর দিন। নদী বলছে কিন্তু কিছুদিন পরেই তো বিষ্ণুদেবের সাজা হয়ে যাবে। বলে না, সাজা হবে না, কারণ বিষ্ণুদেব নিরাপরাধ। গীতা বলছে এখন আমি যা যা প্রশ্ন করছি তার তার উত্তর দিন। কি করে আপনাদের মধ্যে প্রেম ভালোবাসা হলো, কিভাবে সম্পর্ক হয়? চিলড্রেন্স ডের দিন যেদিন সেলিব্রেশন হয়েছিল সেদিন রাত্রিবেলা আপনি সেখানে গিয়েছিলেন কিনা? যখন মৈত্রী দেবী ওখানে ছিলেন তখন ওখানে গিয়েছিলেন কিনা? যে পাপু মিসিং হয়ে যায় সেই পাপুকে আপনি চিনতেন কিনা? নদী বলছে মাফ করবেন, আমি এ বিষয়ে কথা বলতে রাজি নেই। বলে আপনি বিষ্ণুদেবকে ভালোবাসতেন তো? নদী চুপ করে আছে। বলে কি হলো, চুপ করে আছেন কেন? বলে উত্তর দিন। বলে হ্যাঁ ভালোবাসি। বলে তাহলে এইটুকু করতে পারবেন না? বলে বিষ্ণুদেব আমাকে ঠকিয়েছে। গীতা বলছে কিভাবে? নদী বলছে আমি কিছু বলতে পারবো না, কারণ বিষ্ণুদেবকে আমি ভালোবাসি। গীতা বলছে আপনি যদি এখনো বিষ্ণুদেবের পাশে না দাঁড়ান তাহলে কিন্তু অন্যায় হবে। বলে বিষ্ণুদেব আমাকে ভালোবাসে না, একদমই বাসে না।
গীতা শুনে অবাক হচ্ছে। বলছে বিষ্ণুদেবের জীবনে অন্য একজন মহিলা আছে মৈত্রী, যা যে মৈত্রী ওকে ভালোবাসে, যার সাথে ও সম্পর্কে ছিল। আপনি সবটা জানেন না। গীতা বলছে আমি জানি, আর জানতেই এসছি সবটা। নদী বলছে আমি কোর্টে দাঁড়িয়ে সবটা বলেছি, আপনি যদি কেস ফাইলটা রিড করতেন তাহলে সবটা জেনে যেতেন। নদী কিছুতেই বলতে চাইছে না, হাত জোর করে বলছে এ বিষয়ে কোন প্রশ্ন না করতে। এরপরে গীতা নদীর হাত ধরে নেয়, বলছে যে প্লিজ, বলছে হাত ধরছেন কেন, এবার কি গায়ের জোর দেখাবেন? বলছে না প্লিজ, আমি আপনাকে হার্ট করতে চাইনি। হাত জোট করে বলছে গীতা। তখন গীতা বলছে আমি নিরুপায়। বলছে কেন, আপনি হঠাৎ করে বিষ্ণুদেবের পেছনে পড়লেন কেন? তাহলে আপনি কি আরেক প্রেমিকা? গীতা তখন চিৎকার করে ওঠে। নদী বলে বলে চিৎকার করবেন না। বলছে বিষ্ণুদেবের সাথে আমার বয়সের অনেকটা ফারাক জানেন। প্রথমে ছাত্রী হিসেবে উনার ক্লাস জয়েন করি, তারপর উনার ট্যালেন্ট দেখে উনার প্রেমে পড়ে যাই। বলছে অনেকটা কাছাকাছি এসেছি আমরা, আমাদের বিয়ের ডেটও ফিক্সড হয়ে গেছিল, এ ডিসেম্বরে বিয়ে ছিল, কিন্তু নভেম্বরে এই নভেম্বরে এমন একটা ঘটনা ঘটে যায়। বলছে আমাদের বিয়ের ডেট ফিক্সড হয়ে গেছিল, কাঠ ছাপা হয়ে গেছিল, বিয়ের পোশাক আশাক সবকিছু কেনাকাটা হয়ে গেছিল। বলছে তারপরেই জানতে পারি যে মৈত্রী বলে কি ওর জীবনে আছে, আর শুধু এটাই নয়, আরো আরো অনেক কিছু। প্লিজ এর বেশি আমাকে জিজ্ঞাসা করবেন না, আমি জীবনে অনেক আঘাত পেয়েছি, আর আমি এসব সহ্য করতে পারছি না। গীতা বলছে ব্যস্ত, আপনি আমার সাথে কোপারেট করলেন না। ভেবেছিলাম কথাবার্তা মানে বলে ব্যাপারটাকে আমি অনেক আগে নিয়ে যাওয়ার চেষ্টা করব, কিন্তু আপনি কোপারেট করলেন না। আমি আইনিভাবে আপনাকে নিয়ে যাব। এদিকে গীতা যখন চলে যাচ্ছে তখন দেখা যাচ্ছে যে মানে নদীকে ফোন করেছে মৈত্রী। বলছে যে ওই উকিলটা তোমার কাছে গেছে। বলে আপনি ফোন করেছেন কেন? বলে ওই উকিলটা তোমার কাছে যাবে, গিয়ে তোমাকে অনেক কিছু জানতে চাইবে তোমার কাছে, তুমি কিন্তু মুখ খুলবে না, আঘাত পেয়েছি তুমি কিন্তু বিপদে, এসব সহ্য করতে পারছি না।
কারণ মুখ খুললে আর আমি।
গীতা বলছে ব্যস্ত, আপনি আমার সাথে কোপারেট করলেন না। ভেবেছিলাম কথাবার্তা মানে বলে ব্যাপারটাকে আমি অনেক আগে নিয়ে যাওয়ার চেষ্টা করব, কিন্তু আপনি কোপারেট করলেন না। আমি আইনিভাবে আপনাকে নিয়ে যাব। এদিকে গীতা যখন চলে যাচ্ছে তখন দেখা যাচ্ছে যে মানে নদীকে ফোন করেছে মৈত্রী। বলছে যে ওই উকিলটা তোমার কাছে গেছে। বলে আপনি ফোন করেছেন কেন?
বলে ওই উকিলটা তোমার কাছে যাবে, গিয়ে তোমাকে অনেক কিছু জানতে চাইবে তোমার কাছে, তুমি কিন্তু মুখ খুলবে না, কারণ মুখ খুললে তুমি কিন্তু বিপদে পড়বে, কারণ বিষ্ণুদেবের সাজা হবে, ওকে কেউ বাঁচাতে পারবে না। আর ওই উকিলটার উকিলটাও কিন্তু বিষ্ণুদেবের আরেক বলে চুপ করুন, আপনার কথা শুনলে গা ঘিন ঘিন করছে আমার। নদী বলছে। এই বলে ফোনটা রেখে দেয়। তখন গীতা একটু অবাক হয় যে কি ব্যাপার, কে ফোন করেছে। আর ওদিকে মানে যতটুকু বোঝা যাচ্ছে যে এই মৈত্রী বলে মেয়েটার মধ্যেই কোন প্রবলেম আছে, নিশ্চয় এই মেয়েটাই সবকিছুর মধ্যে ইনভলভ আছে। আর এই নিশ্চয় বিষ্ণুপদকে মানে বিষ্ণুদেবকে আর কি ফাঁসিয়েছে, এমনটা বোঝা যাচ্ছে কথাবার্তা শুনে। মৈত্রী বলছে আমার মৈত্রী বলছে আমার ছেলেকে খুনের অপরাধেই ওর সাজা হবে, কেউ আটকাতে পারবে না। গীতা বলছে যে ফোনটা কি মৈত্রী দেবী করেছিল? বলে আপনি কি করে জানলেন? বলে এইটুকু তো আন্দাজ করতেই পারি। তখন নদী বলছে আচ্ছা আপনার সাথে কি বিষ্ণুদেবের কোনরকম? গীতা হাসছে বলে না, আমার জীবনে একটাই পুরুষ, আমার স্বামী স্বস্তিক মুখার্জি, আমি তাকে খুব ভালোবাসি। এসব কথা শুনে নদীর চোখে জল, কারণ সেও বিষ্ণুদেবকে খুব ভালোবাসে, সত্যিই ভালোবাসে। গীতা বলছে আমি মা হতে চলেছি, আমি কনসিভ করেছি। তখন নদী বলছে কংগ্রাচুলেশনস। গীতা তখন চলে যায় আর বলে যে আইনিভাবে নদীকে ডেকে পাঠাবে। গীতা চলে যাওয়ার পর নদী নিজে নিজেই বলছে তোমাকে খুব ভালোবাসি বিষ্ণুদেব, বড় মিস করি তোমাকে। এরপরে নদীও বিষ্ণুদেব এর সাথে কাটানো মুহূর্তের কথা মনে করতে থাকে। এদিকে গীতা বাড়ি ফিরে আসতেই স্বস্তিক বলছে এতক্ষণ হয়ে গেল, এতবেলা হয়ে গেল, কোথায় গেছিলে তুমি? এতক্ষণ খাওয়া দাওয়া কিচ্ছু করনি? গীতা বলছে আমি ঝট করে আপনার খাবারটা রেডি করে আপনাকে খাবার দিচ্ছি। বলে দরকার নেই, তোমার খাবারটা সার্ভ করে রেখেছি, তাড়াতাড়ি খেয়ে নাও। গীতা বলছে সরি। গীতা বলছে বাবা কোথায়? স্বস্তিক বলছে বাবা তোমার উপর রেগে আছে, তোমার উপর অসন্তুষ্ট বাবা, উনি খুব চিন্তায় আছেন, কারণ মৈত্রী জানাতে চাইছে না তো চুপি গেমটা খেলছে। তখন বলছে যে কে আপনি? বলে আপনি কে? বলে আমি অ্যাডভোকেট এলএলবি। বলছে আপনি কে? আপনার গলাটা আমার খুব চেঁচে লাগছে। বলে আপনি আমাকে চিনতে পারবেন না, আমি আপনার হাজব্যান্ডকে ফোন করেছিলাম সাবধান করতে যে আপনি যাতে এই কেসটা না লড়েন, আপনি অন্তঃসত্ত্বা, আপনি যার বিরুদ্ধে কেসটা লড়ছেন সেই মা তার সন্তানকে হারিয়েছে, আপনিও আপনার সন্তানকে না হারিয়ে বসেন।
গীতা বলছে, আপনার গলাটা আমার খুবই চেনা লাগছে, মনে হচ্ছে আজকে সকালে আমি আপনার সাথে কথা বলেছি ফোনে। মৈত্রী অবাক হয়ে যায়, ভয় পেয়ে যায়, হলে আপনি আমাকে চিনবেন না। তখনই কিন্তু গীতা ভালো করে কথাটা শুনছে, মানে গলার আওয়াজটা শুনছে, আর গীতা অবাক হয়ে যায়। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতেও ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামী কালকে। সবাই ভালো থাকবে। আর